কি কি শিখবো দেখে আল্লাহ কতদূর কাভার করি একদম প্রপারলি। ইনস্টাগ্রামে হ্যাশট্যাগ রিসার্চ করা কেন ইম্পর্টেন্ট, মানে হ্যাশট্যাগ আমরা কেন ব্যবহার করব, এটার গুরুত্বটা কি? কারণ ইনস্টাগ্রাম মানেই হ্যাশট্যাগ। যতগুলা সোশ্যাল মিডিয়া আছে তার ভিতরে ইনস্টাগ্রামকে অর্গানিকভাবে গ্রো করতে হলে হ্যাশট্যাগ লাগবে। এবং হ্যাশট্যাগ আমরা কি কি টুলস ব্যবহার করতে পারি, কোনটা ভালো কোনটা খারাপ, কি কি টুলস ব্যবহার করব। তারপরে topic related, main topic related hashtag আমরা রিসার্চ করব এবং টপ হ্যাশট্যাগুলো রিসার্চ বা কোথা থেকে আমরা পেতে পারি, টপিক রিলেটেড হ্যাশট্যাগ রিসার্চ করবো, প্লাস আমরা বেস্ট হ্যাশট্যাগ বা ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো আমরা কিভাবে পেতে পারি। তারপরে আমরা দেখব ইনস্টাগ্রামের হ্যাশট্যাগটা আমরা কিভাবে রিসার্চ করব। তারপরে আমরা বাইরের কাজের জন্য ইনস্টাগ্রামে হ্যাশট্যাগ রিসার্চ করার যে বাইরের কাছে কাজ দেবো সেই কাজটাতে আমরা রিপোর্ট কিভাবে তৈরি করব এবং বাইরকে রিপোর্ট দিব কিভাবে। তারপরে আমরা দেখব ইনস্টাগ্রামের অনেক হ্যাশট্যাগ বাতিল হয়ে গেছে, নিষিদ্ধ হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে, সেগুলা কেন এই হ্যাশট্যাগুলা ব্যান্ড হয়েছে, এগুলা ব্যবহার করব না কেন, করলে কি ক্ষতি হবে, ডিটেলস আমরা বুঝবো এবং সেই ব্যান্ডেড হ্যাশট্যাগুলা বা নিষিদ্ধ হ্যাশট্যাগুলো কিভাবে আমরা চেক করব। তার মানে হ্যাশট্যাগের জগতে যা আছে ইনশাল্লাহ কভার করব, স্টেপ বাই স্টেপ আমি সুন্দরভাবে বোঝাবো, একদম মনোযোগ দিয়ে জাস্ট হচ্ছে আমার কথাগুলো শুনে না দেখেন। প্রথম বিষয় হচ্ছে আমরা বিশেষ করে ইনস্টাগ্রামের জন্য কেন হ্যাশট্যাগ দেই। মনে করেন যে আমি ফেসবুক যে সোশ্যাল মিডিয়া বুঝেন, এক একটা সোশ্যাল মিডিয়ার এক একটা অ্যালগোরিদম আছে। ফেসবুক সোশ্যাল মিডিয়ার ভিতরে তিনটা পার্ট আছে। একটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট। পার্সোনাল অ্যাকাউন্টের মধ্যে আপনি সর্বোচ্চ 5000 ফলোয়ার পর্যন্ত আপনি নিতে পারবেন পার্সোনাল অ্যাকাউন্টগুলোতে। 5000-এর উপরে ফলোয়ার বলতে ফ্রেন্ড বানাইতে পারবেন না। তার মানে পার্সোনাল অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা আমার পার্সোনাল, 690 জন ফ্রেন্ড আছে। ফেসবুকের মার্কেটিং স্ট্র্যাটেজিতে কেন যে কোনো প্রকার সোশ্যাল মিডিয়ার মার্কেটিং স্ট্র্যাটেজি দুই প্রকার, একটা হচ্ছে ফ্রি মার্কেটিং, একটা হচ্ছে পেইড টাকা খরচ করে মার্কেটিং। এখন এই পার্সোনাল অ্যাকাউন্টে আমি সর্বোচ্চ 500 ফ্রেন্ড, 5000 ফ্রেন্ড বানাইতে পারবো। তার মানে আমি যদি কোনো পোস্ট করি, ঠিক আছে, আমি যদি কোনো পোস্ট করি, সেই পোস্টটা মনে করেন যে একটা পোস্ট করেছি বা এই পোস্ট করেছি, যে পোস্টই হোক, একটা পোস্ট করলে সেই পোস্টটা সর্বোচ্চ আমার ফ্রেন্ড যতগুলো আছে পার্সোনাল অ্যাকাউন্টে যদি পোস্ট করি তাদের কাছে যাবে, কিন্তু একসাথে যাবে না, কারো কাছে একটু আগে যাবে, কারো কাছে একটু পরে যাবে। যারা আমার এখানে ফ্রেন্ড অ্যাক্টিভ তাদের কাছে আগে যাবে, যারা ইনঅ্যাক্টিভ কয়েকদিন পর পর ফেসবুকে আসে বা একটু স্ক্রলিং করে কম, ফেসবুকে অ্যাক্টিভ থাকে কম, তাদের কাছে পরে যাবে। তার মানে আরেকটা প্যাটার্ন এখানে আছে, আপনার এখানে যতগুলা পোস্ট আছে, কেউ যদি নতুন আপনার ফ্রেন্ড হয়, আপনার পোস্টগুলা বহুত আগের পোস্টও পর্যায়ক্রমে তার কাছে যাবে। তার মানে লিমিটেড কয়টা, আপনি যতগুলা ফ্রেন্ড আছে তার কাছে যাবে। তার মানে আপনি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে মার্কেটিং করতে পারবেন অতটুকুই। এখন সর্বোচ্চ আপনি ফ্রেন্ড বানাইতে পারেন 5000, তাহলে 5000-এর বেশি কিন্তু মানুষের কাছে সেটা যাচ্ছে না। আচ্ছা, প্রফেশনাল একটা অ্যাকাউন্টে যদি আপনি পোস্ট করেন, প্রফেশনাল একটা অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্টকে মনে করেন যে প্রফেশনাল তৈরি করলেন, এখানে মনে করেন যে প্রফেশনাল অ্যাকাউন্টে যত ফলোয়ার আছে ততজন ফলোয়ারের কাছে এটা যাবে, কিন্তু একসাথে যাবে না, পর্যায়ক্রমে যাবে। ওই যে যারা অ্যাক্টিভ, সবসময় অ্যাক্টিভ থাকে তাদের কাছে আগে যাবে, যারা ইনঅ্যাক্টিভ তাদের কাছে পর্যায়ক্রমে একটু পরে যায়। আবার একই প্যাটার্নে যারা আমার ফলোয়ার আছে তারা পর্যায়ক্রমে যদি নতুন ফলোয়ার আসে, আমার পোস্ট, এই পোস্ট বিভিন্ন পুরাতন পোস্টগুলো তার কাছে পর্যায়ক্রমে যাবে। এখন ঘটনা হচ্ছে সে যদি লাইক দেয়, কমেন্টস করে, তাহলে বেশি যাবে তার কাছে। তাহলে আমি একটা বিষয় ক্লিয়ার হচ্ছি যে আমার প্রফেশনাল অ্যাকাউন্ট হোক আর পার্সোনাল অ্যাকাউন্ট হোক, এখন এখানে আমি কোনো পোস্ট করলে আমার ফলোয়ার বা ফ্রেন্ড যারা আছে তাদের কাছে যাবে। আচ্ছা, কিন্তু প্রফেশনাল অ্যাকাউন্টে আবার যারা ফ্রেন্ড আছে তাদের কাছেও যাবে, আবার যারা ফ্রেন্ড নাই তাদের কাছেও ফেসবুকের অ্যালগোরিদম আপনার পোস্টটা পাঠাবে। কিন্তু কোন পোস্টটা কখন পাঠাবে, যেই পোস্টগুলোতে বেশি লাইক কমেন্টস পড়বে, বেশি মানুষ দেখবে, তার মানে ও তেলে মাথায় তেল দেয়। ইনস্টাগ্রামের থ্রুতে আসবো, কিন্তু কেন ইনস্টাগ্রাম মার্কেটিংটা প্যাটার্ন এর হ্যাশট্যাগটা গুরুত্বপূর্ণ সেটা বোঝানোর জন্য এত কথা বলতেছি। তার মানে হচ্ছে ফেসবুক প্রফেশনাল অ্যাকাউন্ট হোক আর পার্সোনাল অ্যাকাউন্ট হোক, সেই অ্যাকাউন্টগুলোতে স্বাভাবিকভাবে মার্কেটিং আমরা করি, সেখানে যত ফলোয়ার আছে সেই ফলোয়ারের কাছে যাবে বা ফ্রেন্ড আছে তাদের কাছে যাবে। কিন্তু প্রফেশনাল অ্যাকাউন্টে যদি লাইক কমেন্টস বা ওই পোস্টটা বেশি মানুষ দেখে, ভিডিওটা বেশি মানুষ দেখে, তাহলে সেটাকে সে র্যাঙ্ক করায়। কিন্তু এর ভিতরে আবার কিন্তু আছে, যদি শর্ট রিলস হয় বা শর্ট ভিডিও কোয়ালিটি বা শর্ট মূলক টিপসমূলক বা শর্ট কিছু হয়, বা কন্টেন্ট ইমেজ বা কন্টেন্ট দিল, লং ভিডিও এরা প্রচার করতে চায় না, বেশি মানুষের কাছে পাঠাতে চায় না। শর্ট কিছু হলে, ছোট ছোট কিছু হলে পারে, তখন সেটা বেশি ইমপ্রেশন রিচ দিবে, বেশি মানুষের কাছে পৌঁছাবে, বুঝেন? কিন্তু আরেকটা মার্কেটিং স্ট্র্যাটেজি আছে, সেম প্রফেশনাল প্রোফাইল যেরকম, সেম ফেসবুক পেজও একই, কিন্তু আলটিমেটলি আমি যা বলেছি প্রফেশনাল অ্যাকাউন্টের জন্য তার থেকে পেজ বেটার। তার মানে আপনার প্রফেশনাল অ্যাকাউন্টে একটা পোস্ট করলে সেখানে যত ফলোয়ার আছে তার কাছে যাবে, প্লাস বেশি লাইক কমেন্টস করলে তাদের কাছে যায়, কিন্তু তার থেকে বেশি যায় হচ্ছে পেজে। আলটিমেটলি পেজ নিয়ে কাজ করা ভালো। এখন ঘটনা হচ্ছে, তাহলে পেজেও কিন্তু যতজন ফলোয়ার আছে তাদের কাছে যাবে একই সিস্টেমে, আবার বেশি লাইক কমেন্টস পড়লে ওই পোস্টটা অনেক বেশি রিচ হয়। তার মানে অর্গানিকভাবেই কিন্তু রিচ হচ্ছে। আর একটা বড় প্যাটার্ন হচ্ছে, মনে হয় আসছে অনেকে, আচ্ছা, আর একটা বড় প্যাটার্ন হচ্ছে আপনি ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্ট হোক, প্রফেশনাল অ্যাকাউন্ট হোক, ফেসবুক হচ্ছে আপনার পেজ হোক, যেটাই হোক না কেন, এর সাথে গ্রুপ অ্যাড করা যাবে। তার মানে হচ্ছে ফেসবুক মার্কেটিং করার জন্য আরেকটা প্যাটার্ন কি দিয়েছে, গ্রুপ। আপনি বিভিন্ন গ্রুপ আপনার এখানে অ্যাড আছে, বিভিন্ন গ্রুপে আপনি মার্কেটিং করতে পারবেন, বুঝছেন? এখন সেই গ্রুপগুলোতে যতজন মানুষ আছে, সাপোজ আমি এই পোস্টটা করেছি, এই পোস্টটা আমি গ্রুপে শেয়ার করব, আমি শেয়ার দিলাম, সেই গ্রুপগুলা ফেসবুকের ক্লাসগুলোতে গুলো ডিটেলস আরও জানতে পারবেন। আমি আসার পরে আমি গ্রুপে ক্লিক করে আমি গ্রুপে এই পোস্টটা শেয়ার করতে চাচ্ছি, বুঝছেন? আচ্ছা, সামথিং রং দেখাচ্ছে, কারণ হচ্ছে সরাসরি গেছি। আচ্ছা, গ্রুপে, এখন গ্রুপে যদি আমি ক্লিক করি, গ্রুপে আসার পরে অনেক গ্রুপ আসবে। এখন যে গ্রুপগুলোতে আমি অ্যাড আছি, মানে আমি জয়েন আছি যে গ্রুপগুলোতে, সেই গ্রুপগুলো আমার এখানে শো করবে। কিন্তু অনেক গ্রুপ আছে আপনি জয়েন থাকলেও আপনি যখন পোস্টটা শেয়ার করবেন, সেই গ্রুপগুলোতে যদি অ্যাপ্রুভ না করে তাহলে সেই পোস্টটা গ্রুপে কোনো মেম্বারের কাছে যাবে না। কিন্তু গ্রুপে মার্কেটিংয়ের একটা বড় ফিচার হচ্ছে, আপনি একটা গ্রুপে যতজন মেম্বার আছে, সাপোজ এই গ্রুপে আমি পোস্ট করব, বুঝলেন, এই গ্রুপটাতে আমি পোস্ট করতেছি, এই গ্রুপে পোস্ট করতেছি বা শেয়ার করতেছি, শেয়ার করলাম, এই গ্রুপটাতে যত মেম্বার আছে প্রত্যেক মেম্বারের কাছে এই পোস্টটা যাবে, একদম সেকেন্ডের মধ্যে চলে যাবে, বুঝলেন? এই যে করছি। আচ্ছা, আমি একটু রিলোড দেই। সেটা আপনি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে করেন, গ্রুপে শেয়ার, প্রফেশনাল অ্যাকাউন্ট থেকে করেন, আর পেজ থেকেই করেন। গ্রুপে শেয়ার করলে আমি একটা গ্রুপে শেয়ার করছি, আচ্ছা, ওপেন হোক। তার মানে আমি যেখান থেকে যাই করি না কেন, গ্রুপে শেয়ার করি না কেন, সেই গ্রুপে যতজন মেম্বার আছে প্রত্যেকটা মেম্বারের কাছেই আমার পোস্টটাও চলে যাবে। সাপোজ এই গ্রুপ ইউটিউব সাবস্ক্রাইবার, এই গ্রুপে আমি পোস্ট করছি, দেখেন এই গ্রুপটাতে 43.40.3K, তার মানে হচ্ছে 43,000 মেম্বার আছে। এই গ্রুপটাতে 43,000 মেম্বার আছে। এই 43,000 মেম্বারের কাছে এক সেকেন্ডের ভিতর চলে গেছে, বুঝছেন? তার মানে এই গ্রুপটা আমাকে অ্যাপ্রুভ করছে আমার পোস্টটা। অ্যাপ্রুভ করলে এই গ্রুপে যতজন সদস্য আছে, এই যে 43,000 সদস্য আছে, সবার কাছে আমার পোস্টটা শো করবে। ঠিক আছে, আমি পোস্ট করেছি, আমার পোস্টটা শো করবে। এখন ঘটনা হচ্ছে যদি অ্যাডমিন অ্যাপ্রুভ করে, তার মানে ফেসবুকের ফ্রি মার্কেটিংটা কি? ফ্রি মার্কেটিং করা হয় গ্রুপে, গ্রুপে করা হয় মূলত ফ্রি মার্কেটিং। আর অটোমেটিকলি তার পেজে বা প্রফেশনাল অ্যাকাউন্টে যদি পোস্ট করা হয়, আস্তে আস্তে সেই পোস্টগুলা ইমপ্রুভমেন্ট আসে, রিচ হয়, আলটিমেটলি মার্কেটিং করা হয় গ্রুপে। তাহলে ইনস্টাগ্রামের ক্ষেত্রে এখন কি ঘটনা? ইনস্টাগ্রামের তো গ্রুপ নাই, বুঝছেন? ইনস্টাগ্রামে গ্রুপ নাই, তাহলে ইনস্টাগ্রামে কি হবে? এখন আসে ইনস্টাগ্রামের মূল খেলায় হচ্ছে হ্যাশট্যাগ। এবার আসেন, হয়তো বা ইনস্টাগ্রামে ক্লাস নিতে যায় রেফারেন্স থ্রুতে ফেসবুকের অনেক কিছু বোঝানো হয়েছে, কারণ একটা মার্কেটিংয়ের সাথে আর একটা মার্কেটিংয়ের পার্থক্যটা কোথায় আর কোথায় আমরা হিট করব, বুঝছেন? ফেসবুক নিয়ে যা কথা বলেছি এটা হচ্ছে মূলত ফেসবুকের ক্লাসগুলোতে ডিটেলস আরও বুঝতে পারবেন। এটা ইনস্টাগ্রামের ক্লাসের থ্রুতে আমি জাস্ট কিছু রেফারেন্স নিয়ে আসলাম বোঝানোর জন্য। এখন আমরা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ঢুকি, কাটিং ইনস্টাগ্রাম, আমরা ইম্পর্টেন্স বোঝাচ্ছি আগে। আচ্ছা, এখন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমি একটা পোস্ট করলাম, সাপোজ একটা পোস্ট করলাম, সেই পোস্টটা আমি কোথায় মার্কেটিং করব? ইনস্টাগ্রামে তো গ্রুপ নাই, তাহলে মার্কেটিংটা কোথায় হবে? অনেক মানুষের কাছে কিভাবে ছড়াবে? সাপোজ আমার এই জায়গায় একটা পোস্ট যদি আমি করি অ্যাকাউন্টে প্রোফাইলে, আমার এখন ফলোয়ার আছে কতজন? মাত্র 262 জন। তাহলে একটা পোস্ট কিন্তু 262 জনের কাছে যাবে, তার বাইরে যাবে না। তাহলে কি হলো? তাহলে ফ্রি মার্কেটিং কি হাজার হাজার মিলিয়ন মিলিয়ন লোকের কাছে কিভাবে যায়? তাহলে এখন আসি আমরা সার্চ, মনে করেন যে মেন ইনস্টাগ্রামের হোম পেজে আছে, এখন আমি সার্চ করতেছি বায়ার আমাকে দিল, তার হয়তোবা বিভিন্ন ধরনের প্রোডাক্ট হোক, সার্ভিস হোক, যাই হোক বিজনেস আছে, তার মূল কাজ হচ্ছে তার ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়ানো বা ইনস্টাগ্রামে পোস্ট করা যায় কিছু, কিন্তু আলাদাভাবে বায়ার আসবে যে তুমি আমাকে আমার এই টপিক্সের পারে হ্যাশট্যাগ রিসার্চ করে দাও। এমনও আছে, আমরা দেখব যে এটার কি পরিমাণ ডিমান্ড আছে। 50টা হ্যাশট্যাগ রিসার্চ করে দিলি $50, অনেক আছে, একদম সিম্পল কাজ, ঠিক আছে, কিন্তু খুবই গুরুত্ব বহন করে এটা। এখন এটা আমি মার্কেটিং কৌশল যে স্ট্র্যাটেজি বোঝাচ্ছি, এখানে তো ইনস্টাগ্রামের ক্ষেত্রে আমার কোনো গ্রুপ নাই, তাহলে আমি কি করতে পারি? দেখেন এখন সাপোজ বাইরের কি, সে হয়তো বা ডগ রিলেটেড একটা ইনস্টাগ্রাম পেজ আছে, সে হয়তো বা ডগ ইউএস ইউকে কানাডাতে তো কুকুর টুকুর এগুলো নিয়ে বেশি, তাদের খাবার, তাদের হচ্ছে প্রোটিনের বিভিন্ন ধরনের ফুডস, বিভিন্ন ধরনের ঔষধ, তারপরে তারা বিভিন্ন ধরনের বাচ্চা বা বড় কুকুর বিক্রি করে, এটা অনেক পাবেন এই ধরনের cat related, dog related, travel related অনেক আছে, আরও অনেক জিনিস আছে আমি বলবো। এখন সাপোজ একটা অ্যাকাউন্ট বাইরের পাইলাম যে সে তার বিজনেসই কুকুর নিয়ে মনে করেন, এখন তার পোস্টগুলাতে ডগ রিলেটেড হ্যাশট্যাগটা যদি থাকে, এই হ্যাশট্যাগের রহস্য দেখুন। আমি হ্যাশ দিলাম, দিয়ে ডগ লিখলাম। দেখেন এই ডগ লেখার পরে এখানে অনেকগুলো আসতেছে, অনেকগুলা হ্যাশট্যাগের এখানে 1.1 মিলিয়ন পোস্ট আছে। এই যে পোস্টগুলা আসছে, এই পোস্টের ভিতরে যতজন মানুষ পোস্ট করছে তার ভিতরে ডগ হ্যাশট্যাগটা আছে। এখানে দেখেন 2.5 million post, 4.5 million post, 5 million post, 4.2 million post. তার মানে কি, এদের যে পোস্টগুলা, এখানে আমি শুধু ডগ লিখেছি, অ্যাকচুয়ালি ডগ রিলেটেড কয়টা আছে 2.5 মিলিয়ন পোস্ট, বাট এর বাইরেও ডগ রিলেটেড আরও হ্যাশট্যাগ আছে, সেই হ্যাশট্যাগের আন্ডারে অনেকগুলো আসছে। এই দেখেন এই যে ক্যাট নিয়ে আমি সার্চ করলাম, ক্যাট নিয়ে কতটা পোস্ট আছে, 306 মিলিয়ন পোস্ট, 306 মিলিয়ন পোস্ট। আমি এটা ওপেন করতেছি, এই জায়গায় যত পোস্ট আছে সব ক্যাট রিলেটেড। এখন এই ক্যাট রিলেটেড যে 5 মিলিয়ন, 6 মিলিয়ন বা 300 বা 500 যাই আমরা দেখলাম যে মিলিয়ন পোস্ট আছে, এইটাই হচ্ছে মূলত একরকম গ্রুপ। তার মানে আপনার পোস্টের মধ্যে ক্যাট রিলেটেড হ্যাশট্যাগটা যদি দেন, যারা ক্যাট রিলেটেড বিষয় নিয়ে সার্চ করে বা এই বিষয় নিয়ে ইন্টারেস্টেড, তাদের কাছে কোনো না কোনো সময় বা বিভিন্ন প্যাটার্নে বিভিন্ন স্ট্র্যাটেজিতে আপনার পোস্টটা যাবে। ইনস্টাগ্রাম মানে কি? ইমেজ দেন, ভিডিও দেন, আপনার পোস্টটা যাবে। তার মানে কি, আপনি এই ক্যাট রিলেটেড লোড দিই, ক্যাট রিলেটেড হ্যাশট্যাগটা দেওয়ার মূল কারণই হচ্ছে এই হ্যাশট্যাগের আন্ডারে যত পোস্ট আছে আমরা দেখলাম সেটাই একটা গ্রুপ মনে করেন, এবং আপনার ওই পোস্টটাও ওই জায়গায় হিট করবে এবং কোনো না কোনো স্ট্র্যাটেজিতে যখন বিভিন্ন মানুষ এই ক্যাট লিখে সার্চ করবে তখন মূলত আপনার পোস্টটা তার সামনে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর মধ্যে আরও অনেক ধরনের ইতিহাস আছে, ঠিক আছে। তো মূলত হচ্ছে আমরা এই হ্যাশট্যাগটা ইউজ করি ইনস্টাগ্রামের জন্য কিসে? 306 মিলিয়ন পোস্ট আছে, বুঝলেন, 306 মিলিয়ন পোস্ট। এই 306 মিলিয়ন পোস্ট মানে এই জায়গায় 306 মিলিয়ন মানুষ এর সাথে ইনভলভ। এই পোস্টের সাথে ইনভলভ পর্যায়ক্রমে আরো বাড়তেই থাকে, বাড়তেই থাকে, ঠিক আছে। তার মানে হচ্ছে আমরা যদি প্রপারলি হ্যাশট্যাগ দিতে পারি, এটা তো একটা বড় বিষয় দেখালাম। এরপরে মনে করেন যে যখন মানুষজন এই ক্যাট লিখে ক্যাটের সাথে আরো অনেক ধরনের হ্যাশট্যাগ আছে রিলেটেড, ওই ধরনের হ্যাশট্যাগ লিখে তো মানুষ সার্চ করবে, যেরকম আমরা কিওয়ার্ড লিখে সার্চ করি, কিওয়ার্ড লিখে সার্চ করি। তার মানে এখানে ক্যাট রিলেটেড পোস্টের মধ্যে আরো অনেক ধরনের হ্যাশট্যাগ থাকবে, ক্যাট ফুড, ক্যাটের ভিটামিন, ক্যাটের বাচ্চা, ক্যাট সেল, বিভিন্ন ধরনের আছে না। তার মানে কি এখানে সার্বিকভাবে 306 মিলিয়ন বোঝাচ্ছে। আরও আছে, যদি ভাঙি এরকম অনেক হ্যাশট্যাগ আমরা পাবো। আর ওই সব ইম্পর্টেন্ট হ্যাশট্যাগ যদি আমরা পোস্টে ইনস্টাগ্রামে ব্যবহার করি, তার মানে এই পোস্টগুলা বিভিন্ন মানুষের কাছে যাবে এবং মানুষ যখন এইসব বিভিন্ন কিওয়ার্ড মানে এই হ্যাশট্যাগুলাই কিওয়ার্ড আকারে সার্চ করবে, হ্যাশট্যাগ আকারে সার্চ করবে বা কিওয়ার্ড আকারে সার্চ করবে, বা ইনস্টাগ্রামে এসে সে কি করলো, ইনস্টাগ্রামে এসে এখানে সার্চ করলো ক্যাট ফুড, দেখেন সে সার্চ করলো, সে তার অ্যাকাউন্ট থেকে সার্চ করলো। এখন এই ক্যাট ফুড নিয়ে যখন সার্চ করলো তখন এখানে অনেক ধরনের পোস্ট আসবে, অনেক ধরনের অ্যাকাউন্ট আসতে পারে, অনেক ধরনের পোস্ট আসতে পারে। যারা এই ক্যাট ফুড নিয়ে হ্যাশট্যাগটা সেট করছে তাদের পোস্টগুলো তার কাছে ওপেন হবে, বা পর্যায়ক্রমে বা সিস্টেম ওয়াইজ বিভিন্ন অ্যালগোরিদমে সবারগুলো যে একসাথে যাবে একভাবে দেখাবে বিষয় না, যার পেজ যত বড় আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট। তার মানে এখানে আরেকটা বিষয় কাজ করে, আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট হোক, একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হোক, যে কোনো সোশ্যাল মিডিয়া হোক, নিয়ে যখন কন্টিনিউয়াস কাজ করবেন তখন ওই সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম আপনাকে আরো আগাই দিবে। তার মানে কি, আপনাকে আরো সামনের দিকে আগানোর জন্য তারা সহযোগিতা করবে। এভাবে আস্তে আস্তে ওই ইনস্টাগ্রাম প্রোফাইলটা অনেক বড় হয়, ঠিক আছে? তার মানে আমি এখন তখন কি বুঝালাম, এতক্ষণ আমি বুঝালাম যে হ্যাশট্যাগের গুরুত্ব আমাদের আসলে হ্যাশট্যাগটা ইনস্টাগ্রামের জন্য কেন আমরা ইউজ করি, কারণ এটা একটা সার্ভিস, হ্যাশট্যাগ রিসার্চ আপনারা দেখতে পাবেন হ্যাশট্যাগ রিসার্চের সার্ভিস। স্বাভাবিকভাবে আগে আমরা দেখে আসি হ্যাশট্যাগ রিসার্চের, নর্মালি এক মিনিটে দেখবো যে হ্যাশট্যাগ রিসার্চ যে কাজটা আমরা এত গুরুত্ব দিচ্ছি বা শিখবো, কেন শিখবো। Open guest mode, fiverr.com। এর আগেও আমরা দেখেছি হ্যাশট্যাগ রিসার্চের কাজের ডিম্যান্ড আছে। জাস্ট ইনস্টাগ্রাম হ্যাশট্যাগ, এই জায়গায় অনেকে আছে ইনস্টাগ্রাম হ্যাশট্যাগের শুধু হ্যাশট্যাগ রিসার্চ করে দেবে, সেই সার্ভিস দিচ্ছে। এরকমভাবে সার্চ করে আপনারা দেখবেন অনেক মানুষ আছে, দেখবেন অনেক গিগ আছে যারা শুধুমাত্র ইনস্টাগ্রাম হ্যাশট্যাগের সার্ভিস দিচ্ছে, ঠিক আছে? যেরকম এই যে সে বেস্ট ইনস্টাগ্রাম হ্যাশট্যাগ রিসার্চ করে দিবে। এই একটা গিগ ওপেন করি, জাস্ট এক মিনিট আমরা দেখব। দেখেন সে 30টা হ্যাশট্যাগ রিসার্চ করে দিবে $10। আচ্ছা, সে 90টা হ্যাশট্যাগ রিসার্চ করে দেবে $20। সে 180টা হ্যাশট্যাগ রিসার্চ করে দেবে $35। একদম সিম্পল, কয়েক মিনিটের মধ্যে এগুলো রিসার্চ করা যায়। আর একটু ধৈর্য ধরে ভালো করে যদি আপনি 1 ঘন্টা কাজ করেন তাহলে $35ও কামাই করা সম্ভব। এটা অস্বাভাবিক কিছু না। দেখেন।